Bagnan Krishna Puja পশ্চিমবঙ্গের হাওড়া জেলার একটি বিখ্যাত উৎসব। এটি প্রতি বছর দুর্গাপূজার আগে অনুষ্ঠিত হয়। এই পূজার প্রধান আকর্ষণ হল বিভিন্ন ধরনের সাজসজ্জা এবং প্রতিমা। স্থানীয়রা বিশ্বাস করেন যে এই পূজা অনেক বছর ধরে চলে আসছে এবং এটি এলাকার সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। পূজার সময় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন নাটক, গান এবং মেলা বসে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই পূজা দেখতে আসেন। এই পূজার মাধ্যমে এলাকার মানুষ একসঙ্গে মিলিত হয় এবং উৎসবে মেতে ওঠে।